আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক পালনের দ্বিতীয় দিন আজ। এ উপলক্ষে দেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল সরকারি ও বেসরকারি ভবনে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। এর আগে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দাফন সম্পন্ন হয়েছে। গতকাল বিকেলে বেগম খালেদা জিয়াকে জাতীয় সংসদ ভবন সংলগ্ন জিয়া উদ্যানে তার স্বামী সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করা হয়। দাফনের পর সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে গার্ড অব অনার প্রদান করা হয়। এর আগে বেলা তিনটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও প্লাজা সংলগ্ন মানিক মিয়া এভিনিউ সহ বিস্তৃত এলাকায় তাঁর জানাজা অনুষ্ঠিত হয়। সারা দেশের মতো রাজশাহীতেও শুরু হয়েছে প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে নতুন শিক্ষাবর্ষের পাঠ্য বই বিতরণ। সেই লক্ষ্যে আজ সকালে পবা উপজেলার নওহাটা সরকারি উচ্চ বিদ্যালয় ও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেওয়া হয়। জেলা প্রাথমিক শিক্ষা অফিস সূত্রে জানা গেছে, প্রাক প্রাথমিকে জেলায় মোট চাহিদা একচল্লিশ হাজার ছয়শো ছাব্বিশটি এবং প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত জেলায় চাহিদা মোট এগারো লাখ উনিশ হাজার দুশো চারটি বই। রাজশাহী জেলার নয়টি উপজেলার প্রাথমিক বিদ্যালয়ের চাহিদার শতভাগ পাঠ্য বই ইতোমধ্যে বিদ্যালয়গুলোতে পৌঁছেছে। তবে মাধ্যমিক পর্যায়ে বই সরবরাহে কিছুটা ঘাটতি রয়েছে। জেলা শিক্ষা অফিসার বলেন, যেসব বই পাওয়া গেছে সেগুলো ইতোমধ্যে বিদ্যালয়গুলোতে পাঠানো হয়েছে। সপ্তম ও অষ্টম শ্রেণীর বই এখনও এসে পৌঁছায়নি। অবশিষ্ট বই পনেরোই জানুয়ারির মধ্যে আসবে বলে আশা করা হচ্ছে। বই আসা মাত্রই বিদ্যালয়ে সরবরাহ করা হবে। এদিকে সিরাজগঞ্জে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়গুলোর বই বিতরণ কর্মসূচি উদ্বোধন করা হয়েছে। আজ সকালে শহরের হৈমবালা বালিকা উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক ও হোসেনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রাথমিকের বই বিতরণ কার্যক্রম উদ্বোধন করা হয়। বই বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ আমিনুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, বছরের প্রথম দিনে নতুন বই হাতে পাওয়া শিক্ষার্থীদের মাঝে ভিন্ন আমেজ সৃষ্টি করে, যার প্রভাব সারা বছরের পাঠদানকে প্রভাবিত করে। বছরের প্রথমে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের হাতে বই তুলে দেয়া নিশ্চিত করতে হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা রোজিনা আক্তার ও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মামুন খান। যমুনা নদীর চরাঞ্চল অধ্যুষিত সিরাজগঞ্জ এক সংসদীয় আসনে বিরাজ করছে নির্বাচনী আমেজ। ভোটারেরা বলছেন, এই অঞ্চলের উন্নয়নের ধারা অব্যাহত রাখবেন এমন প্রার্থীকে নির্বাচিত করতে চান তারা। এ বিষয়ে শুনুন আমাদের সিরাজগঞ্জ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার বারোটি ইউনিয়ন, একটি পৌরসভা ও সদর উপজেলার চারটি ইউনিয়ন নিয়ে গঠিত সিরাজগঞ্জ এক সংসদীয় আসন। এর মধ্যে কাজীপুরের ছয়টি ও সদরের একটি ইউনিয়ন যমুনা নদীর দ্বারা বিচ্ছিন্ন চরাঞ্চল। চরাঞ্চল অধ্যুষিত এই আসনটির ভোটারেরা বলছেন, চর ও বিলাঞ্চলের উন্নয়ন বৈষম্য দূর করা, চরাঞ্চলের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা ও যমুনা উপজেলা গঠনে আন্তরিক প্রার্থীকেই এবার নির্বাচিত করবেন তারা।
দেখেন, আমরা চর অঞ্চলের লোক, হ্যাঁ, চর অঞ্চলের বাসিন্দা, আমাদের কষ্টের কোনো সীমা নেই। আমরা তো অনেক কষ্ট করে আমরা এই পূব অঞ্চল মনসুরনগর ইউনিয়ন থেকে আমাদের কাজীপুরে আসতে হয়। তো এই কষ্টের যেন লাঘব হয় সেই পরিপ্রেক্ষিতে আমরা ভালো একটা এমপি চাচ্ছি, যে এমন এমপি হবে যে তারা রাস্তাঘাট, বিদ্যুৎ এবং সার্বিক বিষয়ে তারা দেখবে।
আগামীতে যিনি নির্বাচিত হবেন তাদের কাছে আমার প্রত্যাশা, তার কাছে প্রত্যাশা, আমার ব্যক্তিগত না, শুধু আমার চরের মানুষের প্রত্যাশা। প্রথম হলো সুষম বন্টন। আমাদের চর এবং বীরেতে অনেক সময় বন্টনের সমস্যা থাকে, বা চরে বন্টন বাজেট কম হয়।
সিরাজগঞ্জ এক সংসদীয় আসনের মোট ভোটার তিন লক্ষ চুরানব্বই হাজার ছয়শো সাতাত্তর জন। এর মধ্যে পুরুষ এক লক্ষ পঁচানব্বই হাজার একশো ষোলো ও নারী ভোটার রয়েছেন এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো উনষাট জন। সাজরুল ইসলাম সঞ্চয়, সিরাজগঞ্জ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
রাজশাহীর পুঠিয়া উপজেলার ঝলমলিয়া কলাহাটে ট্রাক উল্টে চারজন নিহত হয়েছেন। এ ঘটনায় আরও একজন গুরুতর আহত হয়েছে। আজ সকালে এ দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস ও পুলিশ জানায়, সকালে দ্রুতগতির বালুবাহী ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে কলা বাজারের ভেতরে উল্টে যায়। এ সময় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা কয়েকজন কলা ব্যবসায়ী ট্রাকের নিচে চাপা পড়ে। এতে ঘটনাস্থলে চারজনের মৃত্যু হয় এবং আরও একজন গুরুতর আহত হয়। নিহতরা হলেন নাটোর সদর উপজেলার কাফুরিয়া গ্রামের সিয়াম, পাইকপাড়া গ্রামের মুনকের প্রামাণিক, নাটোর বাগাতিপাড়া উপজেলার সালাইনগর গ্রামের সেন্টু ও রাজশাহীর চারঘাট উপজেলার আশকরপুর গ্রামের ইসলামউদ্দিন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল একুশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বাষট্টি শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা সাতাশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।